মতলবের নায়েরগাঁও উত্তর ইউনিয়নে মাদক বিরোধী ও সেবামূলক সংগঠন প্রত্যাশার আয়োজনে মাদক বন্ধে সামাজিক প্রতিরোধের লক্ষ্যে সাংগঠনিক কাঠামো শীর্ষক আলোচনা সভা ও সচেতনতামূলক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। যুব সমাজকে মাদক থেকে রক্ষা করতে একুশে ফেব্রুয়ারি বিকেলে নন্দীখোলা মাদ্রাসা প্রাঙ্গণে আলোচনা সভাটি আয়োজন করে স্বেচ্ছাসেবী সংগঠন প্রত্যাশা। চাঁদপুর সরকারি কলেজের প্রফেসর ইকবাল হোসেনের সভাপতিত্বে ব্যবসায়ী ও সংগঠক আক্তারুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন নন্দীখোলা মাদ্রাসার শিক্ষক মাওলানা মশিউর আলম, ঘোনা গ্রামের ব্যবসায়ী মাহবুবুর রহমান, পেয়ারিখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আশরাফ শামীম, কাচিয়ারা মাদ্রাসার অধ্যাপক ওয়ালিউল্লাহ, নন্দীখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষক জাকির হোসেন, নন্দীখোলা মাদ্রাসার সিনিয়র শিক্ষক মকবুল হোসেন, নন্দীখোলা গ্রামের সংগঠক ও সমাজসেবক শাহিন সরকার, আধারা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তানভীর আহমেদ, আধারা গ্রামের সমাজসেবক নাজির হোসেন, সমাজসেবী কাউসার আহমেদ পাটোয়ারি, ইউপি সদস্য আলাল উদ্দিন আলাল, সমাজসেবী আল আমিন, মাহবুবুর রহমান। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। যুব সমাজকে মাদকমুক্ত রাখতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। আলোচনা শেষে বিভিন্ন দোকানপাটে সচেতনতামূলক লিফলেট ও স্টিকার বিলি করেন প্রত্যাশার সদস্যরা। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।